উপস্থিত আছেন আমার অত্র এলাকার ভাইয়েরা, বোনেরা, আমার মাতৃতুল্য মা এবং গার্ডিয়ানরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাকে চেনেন, আমার বাড়ি পূর্ব হাইদগাঁও মাহাদেবাড়া। আমি আপনাদের সাথে এই ইউনিয়নের শিক্ষা কার্যক্রমের সাথে 1998 সাল থেকে জড়িত। আমরা অত্র ইউনিয়নের শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষার ডেভেলপমেন্টের জন্য এই এলাকার মানুষদেরকে, ছাত্রছাত্রীদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য 1998 সাল থেকে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এর গুরুত্বপূর্ণ অংশীদার আমাদের সম্মানীয় শিক্ষক জসিম ভাই, আমাদের বন্ধু নুরুল ইসলাম এবং আমাদের আরেকজন এলাকার আলোকবর্তিকা, আমাদের শিক্ষা অফিসার একিউ রাজা ভাই এবং আমরা সম্মিলিত প্রচেষ্টায় আরেকজন আছে আমাদের বন্ধু আবুল কালাম এবং আমি স্মরণ করছি আমার এক বন্ধু, এই এলাকার আলোকবর্তিকা বহনকারী, এই শিক্ষার জন্য যিনি অনেক অবদান রেখেছেন এলাকায়, আবু সায়েম, মোহাম্মদ সায়েম। এই সায়েম কিন্তু হাইদগাঁও আলিম মাদ্রাসার শিক্ষক ছিলেন। উনি ওনার অকাল মৃত্যুতে আমি শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছি, আল্লাহর কাছে দোয়া করছি যেন আল্লাহ, মহান আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। আমাদের প্রিয় এই বন্ধু, এই এলাকায় আমরা যে শিক্ষা আন্দোলন গড়ে তুলেছি, এই শিক্ষা আন্দোলনে কিন্তু আমাদের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো আমি আজকে বলবো, আমরা 98 সাল থেকে এই আন্দোলনে শরিক হয়েছি। আমাদের চেষ্টা ছিল এই হাইদগাঁও ইউনিয়ন একটা মডেল ইউনিয়ন হবে, এই এলাকার মানুষজন শিক্ষা থেকে ঝরে পড়বে না। এই এলাকার মানুষরা যেহেতু প্রবাসে চাকরি করে, প্রবাসে থাকে অনেক, তাই তাদের সন্তানরা যেন ঝরে না পড়ে, তাদেরকেও সচেতন করার জন্য বিভিন্ন সময় আমরা শিক্ষা কর্মকাণ্ড পরিচালনা করেছি, অভিভাবক সমাবেশ করেছি, বিভিন্ন কোচিং সেন্টার করেছি, আর্ট স্কুল করেছি এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা এই এলাকাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি এবং সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করেছি। আমি আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করবো আরেকজন বিশিষ্ট ব্যক্তিকে, আবু মোহাম্মদ মুস্তাক বিল্লাহ, যিনি এলাকায় শিক্ষা বিস্তারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বীর মুক্তিযোদ্ধা ইসহাক মেম্বার, বীর মুক্তিযোদ্ধা খায়ের আহমদ, বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আমির হোসেন এবং এদিকে আমাদের জামাল চেয়ারম্যান, আমাদের আরেকজন দানবী বিশিষ্ট ব্যক্তি মাহবুবুর রহমান, ফেডারেল ইন্স্যুরেন্স।
এমডি হিসেবে আছেন। এবং আরেকজন বিশিষ্ট ব্যক্তির কথা আমি স্মরণ করব, সেটা হচ্ছে আব্দুল খালেক, ভাষা সৈনিক। ওনারা সবাই কিন্তু এই এলাকার শিক্ষা বিস্তারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সমস্ত ব্যক্তিদেরকে, যারা আজকে নাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আজকে বিশেষত কয়েকটা কথা বলবো। আপনারা যারা এখানে এসেছেন, একটা পরিপাটি পরিপাটি ড্রেস পরা অবস্থায় যে আমাদের ছোট ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি, এটাই আমাদের সবচেয়ে বড় একটা সফলতা। আপনারা এখানে এসেছেন, অনেকে বক্তব্য রেখেছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জসিম ভাই সব কথা বলেছেন। ওনার কথাগুলো শুনলেই আপনার শিক্ষার মান উন্নয়ন হয়ে যাবে। নুরুল ইসলাম, উনি আজাদ স্কুলের শিক্ষক ছিলেন, ওনার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করেছেন, এগুলো শুনলে আপনাদের হয়ে যাবে। আমি আপনাদের দু একটা কথা বলবো, সেটা হলো আমরা চাই আমাদের হাইদগাঁও ইউনিয়নের কোনো ছাত্রছাত্রী ঝরে পড়বে না, কোনো অদক্ষ লোক বিদেশে যাবে না। বিদেশে যাওয়ার জন্য আপনার কারিগরি শিক্ষায় শিক্ষিত করে বিদেশ পাঠান, তাহলে আপনার সন্তানরা 20,000, 50,000 টাকা দিয়ে চাকরি করতে হবে না, 2 লাখ 5 লাখ টাকার বেতনে চাকরি করতে পারবে। তাহলে আপনার ছেলেকে যদি আপনি শিক্ষিত করেন, আপনাকে ভবিষ্যতে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, পরিবারের দুরবস্থা হবে না, আপনার সন্তানরাই আপনাকে ভবিষ্যৎ নিরাপত্তা দেবে। আপনাদের অনেকের আজকে জায়গা আছে, টাকা আছে, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স করতেছেন, কিন্তু শিক্ষার জন্য ব্যয় করছেন না। আপনারা যদি শিক্ষার জন্য ব্যয় করেন, এই ব্যয়টা কিন্তু অনেক বড় বিনিয়োগের রিটার্ন হিসেবে ফেরত আসবে। কিভাবে আসবে? আপনি একটা ছেলের জন্য যদি 5 লক্ষ টাকা খরচ করে বিবিএ এমবিএ কমপ্লিট করে দেন, ওই ছেলে একটা ভালো চাকরি করলে ঢাকা শহরে বাড়ি হবে, চট্টগ্রামে বাড়ি হবে, ঢাকায় বাড়ি হবে, নিজের এলাকায় বড় বিল্ডিং করতে পারবে, আপনার পরিবারকে সুখ দিতে পারবে, আপনাকে অসুস্থ হলে সাপোর্ট দিতে পারবে, ভালো করে ভরণ পোষণ দিতে পারবে, সুন্দরভাবে চালাতে পারবে। আর আপনি 5 লক্ষ টাকা দিয়ে যদি একটা জায়গা কিনে রাখেন, একটা ক্ষেত, বাগান কিনে রাখেন, আপনার ছেলেকে যদি মানুষ না করেন, এই 5 লক্ষ টাকা হয়তো 10 লক্ষ টাকা হবে, কিন্তু আপনার বাচ্চাটা মানুষ হবে না, আপনার ছেলে মেয়েটা মানুষ হবে না। এই মানুষ না হওয়া ছেলেটি আপনাকে ঘরে থাকতে দেবে না, আপনাকে শান্তিতে থাকতে দিবে না, আপনাকে চিকিৎসা খরচ দিবে না, আপনাকে ভরণ পোষণ দিবে না, আপনার বৃদ্ধকালটা অনেক কষ্টে যাবে। এজন্য আপনাদের বৃদ্ধকাল যদি নিরাপদ করতে চান, আপনাদের পরবর্তী জীবন যদি শান্তিময় করতে চান, আপনাদের এলাকাকে যদি উন্নত করতে চান, আপনাদের বংশধরদের যদি ডেভেলপমেন্ট করতে চান, আপনাদের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে অবশ্যই অবশ্যই শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং উন্নত সমৃদ্ধ জীবনের প্রত্যাশায় তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য টাকা পয়সা খরচ করতে হবে। তাহলে এই টাকাগুলো কিন্তু এক সময়ে অনেক বড় বিনিয়োগকে রিটার্ন হিসেবে ফেরত আসবে। তো আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত না করে আপনারা ছেলে মেয়েদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করেন। আপনারা এখন আইটিতে এক্সপার্ট করেন, আপনার ছেলে মেয়েদের ইলেকট্রনিক ওয়ারিং, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বানান। আপনি যখন একটা ছেলেকে ইলেকট্রনিক ওয়ারিং ইঞ্জিনিয়ার বানাবেন, অ্যাজ ইঞ্জিনিয়ার বানাবেন, আপনি ফ্রিজ রেফ্রিজারেটর ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার ছেলে পড়ালেখা অবস্থায় কিন্তু সে ইনকাম করতে পারবে, আপনাকে আর টাকা দিতে হবে না। ওরা দক্ষ মানুষ হিসেবে গড়ে উঠবে। আপনি এই শিক্ষা মানুষকে মূল্যবোধ শিখায়, সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ইউনিটি শিখায়, মানবতার বোধ শিখায়। আপনাদের এই বিষয়গুলো যদি আপনারা তৈরি করতে পারেন, এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে যদি শিক্ষিত করে তুলতে পারেন, তাহলে আমাদের এলাকাটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দারিদ্র মুক্ত, ক্ষুধা মুক্ত একটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষিত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ যে স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেছেন, এই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা হবে এবং আপনারা সবাই নিরাপদ থাকবেন, আমরাও নিরাপদ থাকবো। আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রী সাজেদা আপা, আমাদের হাইদ ইউনিয়নের মহিলা মেম্বার রেখাদি, তাদেরকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল মান্নান গনি ভাই, ওনাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনাদেরকে, আপনারা তো আমাকে চিনেন সবাই, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা বাচ্চাদেরকে পড়ান, আপনারা আপনাদের বাচ্চাদেরকে পড়ালেখা করান। আর স্কুলের কমিটির এই যে মান উন্নয়ন শীর্ষক যে কথাগুলো বলেছেন, এখানে একটা আমি অনুরোধ করবো, সেটা হলো জসিম ভাই একজন যোগ্য লোক, আপনার সভাপতি হিসেবে আছেন, এই স্কুলের মান উন্নয়নের জন্য আশা করি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতা করব। আর এখানে যারা জড়িত আছেন, আইলান, হাসান, সবাই খুব ভালো স্টুডেন্ট। আশা করি একটা সুন্দর গোছালো এই স্কুলটা ভাবে সুন্দরভাবে পরিচালিত হবে। আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পড়ান, এই স্কুলে পড়ান এবং যারা বিভিন্ন জায়গায় পড়ছে তাদেরকে স্কুলে ভর্তি করান। এবং আপনাদের প্রতি আরেকটু অনুরোধ করবো, আপনারা মাসের টাকাগুলো মাসে দিয়ে দিবেন। আপনারা মাসের টাকাগুলো যদি মাসে না দেন, স্কুলের যে অপারেটিং কস্ট আছে, ওই কস্টটা কিন্তু তারা মেনটেন করতে পারবে না। আর ওই অপারেটিং কস্ট মেনটেন করতে ওদেরকে আপনি স্কুলের মাস্টারদেরকে যদি বেতন দিতে না পারে, হলের যদি স্কুল ভাড়া দিতে না পারে, তাহলে স্কুলের মানসম্মত পড়ালেখা আপনি আশা করতে পারবেন না। এই জন্য আপনারা অভিভাবকদের প্রতি আজকে অনুরোধ জানাবো আমি, আপনারা মাসের টাকা মাসে মাসে দিয়ে দিবেন, যাতে স্কুলটা সুন্দরভাবে অপারেশন করা যায়। আর আপনারা পরিপাটি ড্রেস পরে বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন এবং স্কুলে কি পড়ায়, ওদের ডায়েরিতে কি লেখা আছে, এগুলো বাসায় দেখবেন এবং যে ওয়ার্কগুলো দেয়, ওই ওয়ার্কগুলো ঠিক মতো করে দেবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষিত যে শিক্ষানীতি, এই শিক্ষানীতিতে কোনো চাপ দেওয়ার সুযোগ নাই। আপনারা বাচ্চাদেরকে অতিরিক্ত চাপ দিবেন না, দিন রাত পড়াইতে বসে রাখবেন না। এখন শিক্ষা হচ্ছে স্কুল ভিত্তিক, আপনার বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, কারণ এখন আপনি ঘরে বসে প্রাইভেট টিচার দিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থা যে আগে সিস্টেম ছিল, এটা কিন্তু এখন বাতিল করা হয়েছে। এখন শিক্ষা ব্যবস্থা প্রাইভেট টিউটর ভিত্তিক না, এখন শিক্ষা ব্যবস্থা হচ্ছে স্কুল ভিত্তিক। স্কুলের টিচাররাই আপনাদেরকে, বাচ্চাদেরকে শেখাবে, আপনাদের বাচ্চাদেরকে রেডি করবে স্কুলের টিচাররা। এই জন্য আপনারা প্রাইভেট টিচারকে গুরুত্ব না দিয়ে প্রতিদিন স্কুলে বাচ্চা পাঠাবেন, পরিপাটি করে পাঠাবেন এবং সুন্দর ড্রেস আপ করে পাঠাবেন। আপনাদের বাচ্চাদের ওয়ার্কগুলো দেবে, ওয়ার্কগুলো ঠিকমতো করে দিবেন, এটাই আপনাদের কাজ। বাদ বাকিটি স্কুলের শিক্ষকরা, স্কুলের যারা পরিচালনায় আছেন, তারা আপনাদের বাচ্চাগুলো ভালো মানুষ কিভাবে হবে সেই বিষয়ে দিক নির্দেশনা দিবেন, সেই বিষয়ে পরামর্শ করে আপনাদের বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য ওনারা কাজ করবেন। তো আমি আমার বিশেষ অনুরোধগুলো আপনারা শুনবেন, যথাযথ আপনাদের স্কুলের বেতন ফিগুলো দিয়ে দিবেন, পরিপাটি করে আপনাদের বাচ্চাদেরকে পাঠাবেন, আপনাদের বাচ্চাদেরকে চাপ দিবেন না, পড়ো দিন রাত পড়ার টেবিলে বসে রাখবেন না। এখনের সিলেবাস কিন্তু ভিন্ন, আপনারা এটা জানেন, আপনার শিক্ষকরা হয়তো আপনাদেরকে এটা বলেছে। তো আজকে আমাদের জ্ঞানী গুণী আমাদের ভাইরা এসেছেন, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, আশা করি আপনারা থাকবেন এবং একটু শুনবেন। আমি মানবিক মানুষ তৈরি হোক, আমাদের হাইদগাঁওর মানুষগুলো সুন্দর একটা সমাজ হোক, সুন্দর সুন্দর মন মানসিকতার মানুষ তৈরি হোক, ঐক্যবদ্ধ হাইদগাঁও প্রতিষ্ঠা হোক, উন্নত সমৃদ্ধ যে বাংলাদেশ, এই ডিজিটাল স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন দেখাচ্ছেন, আমরা এই হাইদগাঁও থেকে সবাই মিলে সেই সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, আমরা যাতে একটা সমৃদ্ধ বাংলাদেশ আগামী যে প্রত্যাশা করছি সেটা প্রতিষ্ঠা করতে পারি। আপনারা সবাই সবার বাচ্চাদেরকে ভালো করে পড়াবেন, সেই প্রত্যাশা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।